আজকে দেখুন, আজকে ICDS এর ওপরে যেভাবে মানে প্রতিনিয়ত প্রতিনিয়ত যেটা নির্মম নির্মম চোখে দেখা যাচ্ছে না, কিন্তু অত্যাচার একটা দিনের পর দিন নেমেই আসছে। কিন্তু সেখানে রাজ্য এবং কেন্দ্র সরকার কিন্তু একদম চোখ বন্ধ করে তাদের ওপর যেন একটা যেন মানে অত্যাচার দীর্ঘ নামিয়ে আনছেন। যেমন দেখুন, আজকে আমাদের বলাই হয়েছে যে প্রত্যেকটা কেন্দ্রে ডিম গোটা এবং অর্ধেক, একদিন গোটা একদিন অর্ধেক। তো বাজার দর যেটা, বাজার দর হচ্ছে আজকে আট টাকায় পৌঁছে গেছে ডিমের দাম, সেক্ষেত্রে কিন্তু কর্মীরা কিনছে আট টাকা দিয়ে, কিন্তু এখানে আমাকে সরকার দিচ্ছে সাড়ে ছ টাকা। কি করে আমরা এইভাবে আমরা চালাবো? তারপরে দেখুন, এই একটা অত্যাচার গেল। আবার দ্বিতীয় দিন দেখুন, আমাদের কিন্তু সবজি জ্বালানি জ্বালানি কিন্তু সেইভাবে আমাদের দেয় না। জ্বালানি হচ্ছে প্রতিনিয়ত বরাদ্দ হচ্ছে যেমন বা তেরো টাকা, আঠেরো টাকা এবং হচ্ছে তেইশ টাকা। এই সামান্য জ্বালানিতে কিন্তু আজকের যুগে যে পঞ্চান্ন, ষাট, সত্তর, একশো জনের রান্না কিছুতেই নামে না। সরকার কিন্তু কোনো দিন একটু কর্ণপাতও করছেন না। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আমাদের হলুদ, খিচুড়িতে হলুদের দেওয়ার কোনো বন্দোবস্ত নেই, কিন্তু খিচুড়ি তো হলুদ ছাড়া চলে না। একটা হচ্ছে হলুদ হচ্ছে, একটা হচ্ছে প্রতিষেধক, সেই প্রতিষেধক দেওয়ার কোনো যে টাকাটা, আজকে হলুদ হচ্ছে তিনশো টাকা কেজি, সরকার কিন্তু একটুকু ভেবে দেখছে না যে কর্মীটা কি দিয়ে ওই হলুদের পয়সাটা দেবে। আমাদের সোমবারে সোমবারে হচ্ছে অনলি মায়েদের হচ্ছে সবজি আছে, সেখানে শিশুদের কোনো সবজির পয়সা নেই। তাহলে এই ন্যূনতম সবজিতে একটা সেন্টার কি করে চালানো যায়? আমরা বলবো কেন্দ্র এবং রাজ্য সরকারকে বলবো যে এইটা সরকার অন্তত ভাবুন যে কিভাবে শিশু পুষ্টি কিভাবে বাড়ানো যায়। ন টাকা এবং বারো টাকায় এখন এই শিশু পুষ্টি কিছুতেই বাড়ানো যায় না। এখন বর্তমানে হচ্ছে টাকার দাম ক্রমাগত কমছে, আমাদের ভারতবর্ষে প্রতিনিয়ত টাকার দাম কমে যাচ্ছে। তাহলে এইটুকু পয়সাতে ন টাকা একটা বরাদ্দ কোনো ক্রমেই সঠিক নয়। এই বরাদ্দটা আরো বাড়ানো উচিত। এই বরাদ্দটা ন টাকা বাড়িয়ে অন্তত আঠেরো টাকা এবং আঠেরো টাকাটাকে বাড়িয়ে ছত্রিশ টাকা করা উচিত। যেটা হচ্ছে জ্বালানির দাম তেরো টাকা, সেই জ্বালানির দাম অন্তত পক্ষে একশো টাকা বলে আমরা মনে করছি। এবং হেল্পার এবং ওয়ার্কারদের কোন রকম অনারিয়াম বৃদ্ধি হয়নি গত দীর্ঘদিন ধরে। সেই অনারিয়ামদের অনারিয়ামে কি করে একটা বর্তমানে যা দ্রব্যমূল্যের বাজার, শিশু এবং অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পারদের তাদের সংসার এই ন্যূনতম সাড়ে ছ হাজার এবং আট হাজার পঁচিশ টাকা কি করে চলে? সরকার কি দেখতে পাচ্ছেন না যে আজকে যদি আমি পাঁচশোটি টাকা নিয়ে বাজারে যাই, সেখানে দু মুঠো দুটো মুঠো করে হচ্ছে সবজি এবং বাজার নিয়ে আসা হয়, সেখানে কিন্তু ওই আট হাজার টাকা কিচ্ছু হয় না। কর্মীরা তাদের হচ্ছে অনারিয়াম দিয়ে শিশুদের পুষ্টি তারা চালাচ্ছে, মায়েদের চালাচ্ছে, কিন্তু তার ঘরে যে অপুষ্ট শিশুটা বসে রয়েছে সরকার তার কথা একবারও ভাবছে না। যে অঙ্গনওয়াড়ি কর্মী না কর্মীটা ভাবছে না, সে অঙ্গনওয়াড়ি কর্মী সারাদিনে কি খাচ্ছে, সে ওইটুকু পয়সায় সে কি করে চলছে, সেটা সেটা কিন্তু সরকার একটুকু ভাবছেন না। তার ঘরে কি কোন জ্বালানি দিয়ে সে রান্না করছেন। আজকে আমাদের গ্যাসটা, গ্যাসের যে ইয়েটা জটিলতা আজকে কিন্তু ফিনান্সিয়াল অফিসে আটকে রয়েছে। সেই গ্যাসের জটিলতাও সরকার এক ফোঁটা দেখছেন না যে কর্মীরা কি করে একটা সেন্টার চালাচ্ছে। প্রত্যেক বেশিরভাগ সেন্টার এখনো পর্যন্ত খোলা ছাদের তলায় এবং গাছতলাতে সেন্টারগুলো চলছে। এগুলো প্রধানমন্ত্রী এবং রাজ্য সরকার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আপনারা দেখুন ICDS দপ্তরটা, ICDS দপ্তরে এবং ICDS এর যে কেন্দ্রগুলো চলছে খোলা ছাদের তলায়, যেখানে আমরা এখনকার এই বিংশ ঊনবিংশ একবিংশ শতাব্দীতে কোনো বাচ্চা কারেন্ট ছাড়া চলতে পারে না। এখনো পর্যন্ত কোনো ICDS সেন্টারে কোনো বিদ্যুতায়ন নেই। কি করে এত তীব্র গরমে একটা শিশু এবং সেই অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার কি করে ওই পঠন পাঠনের কাজ করে এবং হেল্পার ওই শিশুটি কি করে সঠিকভাবে যে তার পরিষেবাটা সঠিক হয় এবং কি করে সে শিক্ষা লাভটা করে, এটা কিন্তু আমি বলবো সরকার এটা প্রতিনিয়ত অত্যাচার চালাচ্ছে, এটা অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করছে। এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতিনিয়ত কাজের যে ফিরিস্তি দীর্ঘদিন ধরে বেড়েই যাচ্ছে। বারোখানা রেজিস্টার সারার পর এখন পোষণ অ্যাপে কাজ করতে হচ্ছে। পোষণ অ্যাপের জন্য আমরা দু হাজার আট সালে আমাদের যে মোবাইল ফোনে ফোনের জন্য পয়সা এসেছিল ন হাজার চোদ্দ হাজার টাকা করে, আমরা কিন্তু আজও পাইনি। কিন্তু আমাদের কাজ কিন্তু মোবাইলে করে যেতে হচ্ছে। অনেক আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা আমাদের নিজেদের গয়না বন্ধক রেখে আমরা স্মার্টফোন কিনেছিলাম।